আমার আজকের রেসিপি নিরামিষ আলুর দম। আলুর দম তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সম্পূর্ণ নিরামিষ আলুর দম। আলুর দম বানিয়ে নেওয়ার জন্য এখানে 500 গ্রাম নিচ্ছি আমি বেবি আলু। আলুগুলোকে আগের থেকেই আমি সেদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি সেদ্ধ করে নেওয়া আলুর খোসাটা ছাড়িয়ে দিচ্ছি। উপরে যে পাতলা একটা খোসা আছে সে খোসাটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এইভাবে সমস্ত আলুরই খোসা ছাড়িয়ে আমি ফিরে আসছি। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। একে একে সমস্ত আলুরই দেখুন আমি খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুর দমের একটা পেস্ট বানিয়ে নেব, সেই জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো, আর দিয়ে দিচ্ছি এখানে 2.5 থেকে 3 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে একটা পেস্ট বানিয়ে আমি ফিরে আসছি। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটা একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। কিছুটা নিয়েছি কাসুরি মেথি। কাসুরি মেথিকে একটু ড্রাই রোস্ট করে নেব। কাসুরি মেথিটা আমার ড্রাই রোস্ট করা হয়ে গেল। এখন ঠান্ডা হয়ে গেলে এর একটা আমি ডাস্ট বানিয়ে নেব। আলুর দমের একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা বাটিতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচের একটু বেশি দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি দুটো কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি, ঝালটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে বাটা। সামান্য একটু জল দিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। সব কিছু রেডি করে এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলু। দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব, সেই জন্য হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন, আর সামান্য একটু দিয়ে দেবো হলুদ। দিয়ে নুন আর হলুদের সাথে খুব ভালো মতন আলুটাকে মিশিয়ে নেব।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুটা একটা বোলে ট্রান্সফার করে নেব। এই ফ্রাই প্যানে আরও দিয়ে দিচ্ছি এখন 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে একটু গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর হাফ টেবিল চামচ গোটা জিরে। দিয়ে 20 থেকে 25 সেকেন্ড ফোড়নকে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন কিন্তু খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার যে একটা আমি পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে 1.5 থেকে 2 মিনিট আমি একটু কষিয়ে নেব, যতক্ষণ না টমেটো আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। মিনিট দুয়েক টমেটো আর আদার পেস্টকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি যে গুঁড়ো মশলার একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। দিয়ে সেই পেস্টকেও ভালো মতন মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি মশলাকে বেশ ভালো মতন কষিয়ে নেব। বেশ ভালো করে মশলাকে কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। যে বাটিতে আমি আলু ভেজে রেখেছিলাম সে বাটিতে কিছুটা আলু ভাজা তেলও ছিল, সে তেলটাকেও পুরো কাঁচিয়ে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো মতন এখন আলুকে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে বেশ ভালো মতন আমি মশলার সাথে আলুকে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন উষ্ণ গরম জল। খুব বেশি জল দেবো না, যেহেতু আলুটা আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম সেই জন্যে আর খুব বেশিক্ষণও রান্না করতে হবে না। জল দিয়ে মিনিট 5 রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা রোস্টেড কাসুরি মেথি। এখানে প্রায় 2 টেবিল চামচ আমি দিয়ে দিলাম রোস্টেড কাসুরি মেথি। দিয়ে কাসুরি মেথিকেও খুব ভালো মতো মিশিয়ে নেব।
আমার আজকের রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ আলুর দম আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। রোস্টেড কাসুরি মেথি দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলুর দম। এইভাবে আলুর দম বানিয়ে কিন্তু রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সবার সাথেই খাওয়া যেতে পারে। এছাড়া যে কোনো পুজোতেও কিন্তু এইভাবে আলুর দম বানিয়ে ভোগ হিসাবে নিবেদন করা যায়। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ আলুর দম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।